আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এসআর জব বিডি নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি লিটন আপনার সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি উপস্থাপন করবো সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যারা একসাথে চারটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই চারটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের একে একে সব দেখে দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার, এবং এই ভিডিওতে আরও দেখে দেওয়ার চেষ্টা করব এখানে কী কী পোস্ট আছে, কতটা পোস্ট আছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী যোগ্যতা সহ আপনারা আবেদন কীভাবে করবেন, আবেদন করার সময় কী কী প্রয়োজন পড়বে এবং কতটা প্রয়োজন পড়বে এবং আবেদন করার যে সঠিক পদ্ধতি সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সে বন্ধুরা, আপনার কাছে আবার রিকোয়েস্ট করব যে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি থাকবে সেখানে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এবং আরও যে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো আপলোড করা আছে সেগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন এবং যেগুলোতে এখনও সময় আছে সেগুলো আবেদন করার চেষ্টা করবেন। আমরা কথা না পারে চলুন মূল নিয়োগ বিজ্ঞপ্তি ফিরে যাই। সো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে ডিসেম্বর 2020 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা আছে, বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তিত শূন্যপদ সমূহে পূরণের জন্য প্যানেল তৈরির জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশ নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথমে যে পোস্টটি আছে সেটি হচ্ছে সরকারি সচিব, সহকারী পরিচালক বা প্রশাসক। বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে 9তম গ্রেড এবং পোস্ট সংখ্যা হচ্ছে 5টি। এবং সরাসরি নিয়োগের ক্ষেত্রে যে সর্বোচ্চ বয়সসীমা আছে সেটি হচ্ছে অনূর্ধ্ব 30 বছর এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা আপনারা দেখে দেওয়ার চেষ্টা করবেন। এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। 1 থেকে পঞ্চমতম পোস্টের জন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় যে পোস্টটি আছে সেটি হচ্ছে সহকারী পরিচালক, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা এবং গ্রেড হচ্ছে 9টি 9 এবং পোস্ট সংখ্যা হচ্ছে 6টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। তৃতীয় যে পোস্টটি আছে সেটি হচ্ছে অর্থনীতিবিদ, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, পোস্ট সংখ্যা হচ্ছে 1টি এবং বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। এবং চতুর্থ যে পোস্টটি আছে সেটি হচ্ছে হিসাবরক্ষক, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 11,300 থেকে 27,300 টাকা, পোস্ট সংখ্যা হচ্ছে 5টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। এবং পঞ্চম যে পোস্টটি আছে সেটি হচ্ছে সহকারী হিসাবরক্ষক, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পোস্ট সংখ্যা হচ্ছে 4টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর।
এবং ষষ্ঠ যে পোস্টটি আছে সেটি হচ্ছে লাইন নির্মাণ পরিদর্শক বা লাইন নির্মাণ ইন্সপেক্টর, বেতন স্কেল হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা, পোস্ট সংখ্যা হচ্ছে ২৫টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব ৩০ বছর। এবং সপ্তম যে পোস্টটি আছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পোস্টের সংখ্যা হচ্ছে ৪টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব ৩০ বছর। এবং অষ্টম যে পোস্টটি আছে সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরিত কাম কম্পিউটার অফিস সহকারী, বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পোস্ট সংখ্যা হচ্ছে ৩টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব ৩০ বছর। বন্ধুরা, এখানে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসমূহের মধ্যে মহামান্য আদালতের বিচারাধীন পদসমূহের আওতাভুক্ত নেই। তো বন্ধুরা, এখানে যে শর্তাবলী আছে এগুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি সরাসরি চলে যাব অনলাইন আবেদন পূরণের সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলীতে। তো বন্ধুরা, যারা যে পরীক্ষার্থী অংশগ্রহণ করতে ইচ্ছুক বা ব্যক্তি, তারা হচ্ছে যে brebr.teletalk.com.bd এই ওয়েবসাইটে লগ ইন করবেন এবং এই ওয়েবসাইটে লগ ইন করে আপনারা আবেদন করতে পারবেন। এবং এই আবেদন করার বা আবেদন শুরুর তারিখ হচ্ছে ৭/১/২০২১ খ্রিস্টাব্দে সকাল ১০ ঘটিকা থেকে এবং আবেদন করার শেষ তারিখ হচ্ছে ১/২/২০২১ খ্রিস্টাব্দে বিকাল ৫টা পর্যন্ত। আপনারা আবেদন করার জন্য আপনাদের যেসব প্রয়োজন পড়ে সেসব হচ্ছে ৩০০ বাই ৩০০ পিক্সেলের একটি ছবি এবং ৩০০ বাই ৮০ পিক্সেলের একটি সিগনেচার, যার ওয়েট হবে হচ্ছে ১০০ কিলোবাইট বাই ২৭, ১০০ কিলোবাইট পিকচার এবং ৬০ কিলোবাইট হচ্ছে সিগনেচার। বন্ধুরা, ১ থেকে ৫ নং উল্লেখিত পদের জন্য ২২৩ টাকা এবং ৬ থেকে অষ্টম নম্বর পদের জন্য ১১২ টাকা। ৭২ ঘন্টার যারা ইউজার আইডি পাবেন তারা এই ৭২ ঘন্টার মধ্যে পরিশোধ করবেন। যদি আবেদনটি সম্পূর্ণ হওয়ার পর যদি পরীক্ষার ফি জমা না দেন তাহলে আবেদনটি কোনো অবস্থাতেই আবেদন গ্রহণ হবে না। আমরা চলে যাব যে দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি সেখানে। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ২৯ ডিসেম্বর ২০২০ খ্রিস্টাব্দে। এই নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম যে পোস্টটি আছে সেটি হচ্ছে ফিল্ড গবেষক কর্মকর্তা, বেতন স্কেল হচ্ছে ২২,০০০ থেকে ৫৩,০৬০ টাকা এবং পোস্ট সংখ্যা হচ্ছে ৩টি এবং বয়স হচ্ছে অনূর্ধ্ব ৩০ বছর। এবং দ্বিতীয় যে পোস্টটি আছে সেটি হচ্ছে লাইব্রেরিয়ান, বেতন স্কেল হচ্ছে ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা, বেতন পোস্ট সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব ৩০ বছর। এবং তৃতীয় যে পোস্টটি আছে সেটি হচ্ছে নিরক্ষর বা অডিটর, বেতন স্কেল হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে 60টি। বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। বন্ধুরা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সেটি হচ্ছে 1 নং থেকে 3 নং পোস্টের জন্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং চতুর্থ থেকে যে নবমতম যে পোস্টটি আছে সেটি দেখে নেবেন। এবং চতুর্থ পোস্টটি হচ্ছে ক্যাশিয়ার, বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। পঞ্চম যে পোস্টটি আছে ড্রাফটম্যান, বেতন স্কেল হচ্ছে 9,700 থেকে 23,490 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে 3টি এবং বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। ষষ্ঠ যে পোস্টটি আছে সেটি হচ্ছে ফর্ক লিফট অপারেটর, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে 2টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 40 বছর। সপ্তম যে পোস্টটি আছে ইকুইপমেন্ট মেকানিক, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। অষ্টম যে পোস্টটি আছে স্টিম লাইন ফিল্টার অপারেটর, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে 3টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। বন্ধুরা, নবম যে পোস্টটি আছে সেটি হচ্ছে প্লাম্বার, বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। এবং দশম যে পোস্টটি আছে সেটি হচ্ছে মেকানিক সহকারী মিটার, বেতন স্কেল হচ্ছে 8,800 থেকে 20,290 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। এবং 11 বা একাদশ যে পোস্টটি আছে সেটি হচ্ছে স্টোর হেল্পার, বেতন স্কেল হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। পোস্ট সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। বন্ধুরা, ভিডিওটি সংক্ষিপ্ত করার জন্য যে অভিজ্ঞতা বা যোগ্যতা লাগবে সেগুলো দেখে দিতে চেষ্টা করে পাচ্ছি না, আপনারাও চেষ্টা করবেন সম্পূর্ণটা দেখার। তো যে শর্তগুলো আছে সেগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবং আমি আপনাদের সাথে সরাসরি চলে যাব এখন। আবেদন শুরুর তারিখ হচ্ছে এবং আবেদন সংক্রান্ত তথ্যাবলিতে। তো আবেদন যেভাবে আবেদন করবেন ঠিক ওই একই ওয়েবসাইট বা brebr.teletalk.com.bd বা আমার এই ভিডিও ডেসক্রিপশান বোর্ডে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি বা পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে 5/1/2021 খ্রিস্টাব্দের সকাল 10 ঘটিকা থেকে।
জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 26/1/2021 খ্রিস্টাব্দ বিকাল 5টা ঘটিকা পর্যন্ত। এখানে ঠিক 80 বাই 300 পিক্সেলের সিগনেচার এবং 300 বাই 300 পিক্সেলের রঙিন ছবি এবং পরীক্ষার ফি বা আপনি যে SMS এর মাধ্যমে যে পরীক্ষার ফি জমা দেবেন সেটি হচ্ছে 1 থেকে 3 নং পদের জন্য 223 টাকা এবং 4 থেকে 11তম পোস্টের জন্য 112 টাকা। অনলাইন আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না যদি আপনারা আবেদন সাবমিট করার পরও 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা না দেন। বন্ধুরা, আমি এবার চলে যাবো যে তৃতীয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সেটিতে। তৃতীয় নিয়োগ বিজ্ঞপ্তি যেটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে 31শে ডিসেম্বর 2020 খ্রিস্টাব্দে। এখানে যে পোস্টগুলো আছে সেটি হচ্ছে জিআইএ বা স্পেশালিস্ট, বেতন স্কেল হচ্ছে 35,500 থেকে 67,010 টাকা, পোস্ট সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 35 বছর এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় যে পোস্টটি আছে সহকারী জিআইএস, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, পোস্ট সংখ্যা হচ্ছে একটি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর। বন্ধুরা, সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন এই দুটি পোস্টের জন্যে। যে বন্ধুরা, যে আরও যে শর্তাবলী আছে সেগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইন আবেদনপত্র সংক্রান্ত তথ্যাবলীর মধ্যে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে brebr.teletalk.com.bd ওয়েবসাইটে লগ ইন করে আপনারা আবেদন করতে পারবেন এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে 7/1/2021 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা থেকে। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 1/2/2021 খ্রিস্টাব্দে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। অনলাইন আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাদের SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়া লাগবে এবং এর জন্য আপনাদের প্রয়োজন পড়বে হচ্ছে 300 বাই 300 পিক্সেলের একটি রঙিন ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটি স্বাক্ষর। এই দুটি পোস্টের জন্য আপনাদের 72 ঘন্টার মধ্যে 223 টাকা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। যদি আপনারা আবেদন করা সম্পূর্ণ হওয়ার পর যদি আপনারা SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা না দেন তবে কোনোভাবে এটি গৃহীত হবে না। বন্ধুরা, আমি ভিডিও সংক্ষিপ্ত করার কারণে সরাসরি চলে যাবো এখন চতুর্থ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সেখানে। চতুর্থ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে 31শে ডিসেম্বর 2020 খ্রিস্টাব্দে। পোস্ট সংখ্যা হচ্ছে সহকারী প্রকৌশলী, বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, পোস্ট সংখ্যা হচ্ছে 52টি, বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর এবং প্রয়োজন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা হইতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী বা সমান জিপিএ গ্রহণযোগ্য হবে না। সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই শর্তাবলীগুলো দেখে নেবেন। অনলাইন আবেদনপত্র পূরণের সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী যে brebr_teletalk.com.bd এই ওয়েবসাইটে লগ ইন করবেন এবং এই পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু তারিখ হচ্ছে 7/1/2021 খ্রিস্টাব্দ সকাল 10 ঘন্টা থেকে 1/2/2021 খ্রিস্টাব্দে বিকাল 5টা ঘটিকা পর্যন্ত। আবেদন করার জন্য আপনাদের প্রয়োজন পড়বে 300 বাই 300 পিক্সেলের একটা রঙিন ছবি এবং 300 বাই 80 পিক্সেলের একটি স্বাক্ষর। তো বন্ধুরা, আমি চেষ্টা করে আপনাদের সম্পূর্ণ ভিডিওটি কীভাবে দেখা দেওয়ার চেষ্টা করেও পারিনি ভিডিও সংক্ষিপ্ত করার জন্য। আপনারা সবাই নিয়োগ বিজ্ঞপ্তি যে বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে সেটি সম্পূর্ণ ভালোভাবে দেখে তারপর আবেদন করবেন এবং যে লিঙ্কটা দেখছেন এই লিঙ্কে যে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এখানে ক্লিক দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে আপনার যে ফর্মটি আসবে সেই ফর্মটি আপনারা এসএসসি কিংবা এইচএসসি এই লেভেলের সার্টিফিকেট দেখে পূরণ করার চেষ্টা করবেন। এবং আমি যেটি বলেছি যে 300 বাই 300 পিক্সেলের একটি পিকচার এবং 300 বাই 80 পিক্সেলের একটি সিগনেচার আপলোড করে সম্পূর্ণভাবে ভিডিওটিতে আপলোড করার চেষ্টা করবেন। আমার অন্য আরও অনেক ভিডিও আছে যেগুলোতে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আমি জানি না আপনাদের কতটুকু দেখিয়ে দেওয়ার চেষ্টা করে মনের মতো আপনাদের উপস্থাপন করতে পেরেছি কি। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং তারপরে আবেদন প্রসেসে যাওয়ার। সো বন্ধুরা, thank you আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং আমার এই ভিডিও থেকে দেখে যদি আপনাদের সামান্য পরিমাণ কোনো লাভ হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে ভিডিও জন্য আপনাদের দেখার জন্য রিকোয়েস্ট থাকবে। Thank you বন্ধুরা।